রজতাভ দত্ত ভারতীয় বাংলা চলচ্চিত্রে ধারাবাহিক, থিয়েটার এবং বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা রজতাভ দত্ত। জন্ম ১১ই আগস্ট ১৯৬৭ সাল, যশোর, বাংলাদেশ। বর্তমান বাসস্থান কলকাতা, ভারত। জাতীয়তা ভারতীয়। অন্য নাম রনিদা। পেশায় অভিনেতা। রনিদা বাংলা চলচ্চিত্র ছাড়াও হিন্দি এবং ইংলিশ চলচ্চিত্রেও অভিনয় করেছেন। তিনি বর্তমান প্রচারিত জি বাংলার জনপ্রিয় কমেডি শো মিরাক্কেলে জাজের ভূমিকা পালন করেন। রনিদা ১৯৮৩ সালে বালিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি ১৯৮৭ সালে নেতাজি নগর কলেজ থেকে গ্র্যাজুয়েট হন। রজতাভ দত্ত ওরফে রনিদা ১৯৮৭ সাল থেকেই থিয়েটারে অভিনয় শুরু করেন। তিনি একজন বিখ্যাত থিয়েটার অভিনয় শিল্পী। রনিদা প্রথমত একজন জুনিয়র আর্টিস্ট হিসেবে কাজ শুরু করেন চলচ্চিত্রে। এরপর তিনি ক্রমে ক্রমে তার খ্যাতির শীর্ষে আরোহণ করেন। রনিদা সব রকম চরিত্রে অভিনয় করার এক আশ্চর্য ক্ষমতা রাখেন। এটাই তার এগিয়ে যাবার মূল হাতিয়ার। এছাড়াও তিনি ভারত বাংলা যৌথ পরিচালিত বেশ কিছু চলচ্চিত্রে তিনি অভিনয়ের সুযোগ পেয়েছেন। এই অভিনেতার উল্লেখযোগ্য বেশ কিছু অভিনীত ছবি যেমন চার, খিলাড়ি, আলেয়ার আলো, রংবাজ, বস, খোকা 420, আশ্চর্য প্রদীপ, 131, কানামাছি, লাভেরিয়া, নামতে নামতে, গোলেমালে পীড়িত করোনা ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন রজতাভ দত্ত ওরফে রনিদা। নিত্য নতুন বিনোদনমূলক সকল ধরনের তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার ফেসবুক, ভাইবার, হোয়াটসঅ্যাপ শেয়ার করুন।